আসসালামু আলাইকুম। চলুন হালকা হালকা শীতে হাঁসের মাংস রান্না করি। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় একটি পাতিল বসিয়ে তার মধ্যে আমি 1 কাপ তেল দিয়েছি। তেলের মধ্যে শুকনা মরিচ, তেজপাতা এবং গরম মশলা এগুলি খুব সুন্দরভাবে একটু ভাজা ভাজা করে তার মধ্যে দিয়েছি পেঁয়াজ এবং রসুন। আমি হাঁসের মাংসে পেঁয়াজের সাথে আস্ত রসুন এভাবে একটু ভেজে নিই, তাতে হাঁসের ফ্লেভারটা খুব ভালো আসে। এর মধ্যে দিব আমি একসাথে বেটে রাখা শুকনা মরিচ, আদা এবং রসুন। সবকটা মশলা আমার একসাথে বেটে নেওয়া। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তেলের মধ্যে মশলা যদি কষানোটা ভালো হয় তাহলে যে কোনো মাংসই রান্নার ফ্লেভারটা খুবই ভালো হয়। এবার এটার মধ্যে আমি দিব শুকনো মশলাগুলি, লবণ, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং শেষে আমি একটু জিরা বাটা দিয়েছি। আসলে যে কোনো মাংসে বাটা মশলা দিলে তার স্বাদই যেন অন্যরকম আসে। এবার মশলাটা তেল উঠে আসা পর্যন্ত খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চারপাশে তেল উঠে এসেছে। সেই তেল উঠে আসার পরে আমি হাঁসের মাংস অ্যাড করেছি। হাঁসের মাংসটা এবার খুব সুন্দরভাবে এর সাথে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশাতে হবে হাঁসের মাংস থেকে যে পানিটা উঠবে সেই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার এই কষানো মাংসর মধ্যে আমি কোনো রকম কোনো পানি অ্যাড করব না। খুব ভালোভাবে মাংসটা নেড়েচেড়ে নিতে হবে যেন নিচে কোনো পানি অবশিষ্ট না থাকে। হাঁসের মাংস থেকে যে পানিটা বের হয়েছে ওই মাংসটা শুকিয়ে আসা পর্যন্ত এটা ভালোভাবে নেড়ে নিতে হবে। এবার এটার মধ্যে দিব আমি নারিকেলের দুধ। হ্যাঁ, আমি আজ হাঁসের মাংসটা পুরোপুরি নারিকেলের দুধ দিয়ে রান্না করব। এই জন্য এই নারিকেলের দুধটা ঠিক এই পর্যায়ে দিতে হবে। মাংসটা সিদ্ধ হবে পুরোপুরি এই নারকেল দুধে। যদি নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ করে নেওয়া হয়, কষিয়ে নেওয়া হয়, তাহলে এর ফ্লেভারটা যে কি অপূর্ব আসে আপনারা না খেলে বুঝবেন না। দেখুন আমার পুরা নারিকেলের দুধটা পানির মধ্যে হাঁসের মাংসটা সিদ্ধ হয়েছে এবং তার মধ্যেই তেল উঠে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব একটি টমেটো। আপনারা বলতে পারেন নারিকেল দুধের মধ্যে টমেটো দিচ্ছে। আপনারা আমার এই রেসিপিটা একবার তৈরি করে খেয়ে দেখবেন, কোনো রকম হাঁসের কোনো গন্ধ থাকবে না। ঠিক এই পর্যায়ে এখানে দিয়েছি আমি ফুটন্ত গরম পানি 2 কাপ। এই পানিতেই হাঁসের মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। মাংসটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। শেষের দিকে এখানে আমি দিয়েছি গরম মশলা গুঁড়া এবং পেঁয়াজ বেরেস্তা বাটা। আমি সব সময় গরুর মাংস বলেন, হাঁসের মাংস, যে কোনো মাংস পেঁয়াজ বেরেস্তাটা বেটে দিলে এর ফ্লেভারটা খুবই সুন্দর আসে। আশা করি আপনারা এভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, নিরাশ হবেন না। তৈরি হয়ে গেল আমার স্বাদে গন্ধে অপূর্ব ফ্লেভারের হাঁসের মাংস রান্না। আমি তো এমন হাঁসের মাংস ভাতের থেকে পরোটা দিয়ে খেতে বেশি পছন্দ করি। আপনাদের কার কার কি দিয়ে বেশি ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।